প্রশাসনিক দীর্ঘ উদাসীনতার কারণে DAKSHIN DINAJPUR জেলা তপন ব্লক অফিস লাগোয়া শিশু উদ্যানটি দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় পড়ে রয়েছে। কি কারণে তা কেউ জানে না। কার্যত জঙ্গলে পরিণত হয়েছে গোটা উদ্যানটি। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে দ্রুত বেহাল শিশু উদ্যানটি সংস্কারের দাবি তুললেন স্থানীয় বাসিন্দারা। DAKSHIN DINAJPUR জেলার পিছিয়ে পড়া ব্লকগুলির মধ্যে তপন ব্লক অন্যতম। আদিবাসী অধ্যুষিত এই ব্লকে শিশুদের বিনোদনের জন্য দীর্ঘদিন আগে ব্লক অফিসের সঙ্গে শিশু উদ্যান তৈরি করা হয়, কিন্তু তারপর কোনো এক অজ্ঞাত কারণে সেই শিশু উদ্যানটি দীর্ঘ 6-7 বছর ধরে বন্ধ অবস্থায় পড়ে রয়েছে। এখন উদ্যানটি জঙ্গলে পরিপূর্ণ। ব্লক অফিস লাগোয়া এই শিশু উদ্যানটির সামনে দিয়ে প্রতিনিয়ত ব্লকের বিডিও সহ প্রশাসনিক আধিকারিকেরা যাতায়াত করছেন, অথচ তারপরেও কেন দীর্ঘদিন ধরে এই শিশু উদ্যানটি বেহাল অবস্থায় পড়ে রয়েছে তা নিয়ে প্রশ্ন উঠছে। ব্লক প্রশাসনের ভূমিকা নিয়েও উঠতে শুরু করেছে প্রশ্ন। মূলত প্রশাসনিক উদাসীনতাকেই দায়ী করেছেন স্থানীয় বাসিন্দারা। বেহাল শিশু উদ্যান সম্পর্কে বলতে গিয়ে স্থানীয় বাসিন্দা তথা সমাজসেবী অলোক সরকার জানান,
দেখুন, মানে আজকের যারা শিশু তারাই তো ভবিষ্যতের নাগরিক। সুতরাং শিশুদের যে একটা শৈশব জীবন, তাদেরও তো একটা শৈশব জীবনটাকে উপভোগ করার একটা জায়গা দরকার। এখন ঘরের পাশে আর ফাঁকা জায়গাও থাকে না, বাড়ির পাশে বা খেলার মাঠও কমে গেছে। সুতরাং একটা এলাকাতে যদি একটা শিশু উদ্যান থাকে, সেখানেও তো বিকালের দিকে বা মাঝে মধ্যে তারা ছুটির মধ্যে গিয়ে সেখানে ওরা খেলাধুলা করতে পারবে, ওদের তাদের শৈশব জীবনটাকে উপভোগ করতে পারবে। এটা একটা স্বাভাবিক, একটা সুস্থ সমাজের প্রতীক হওয়া উচিত। কিন্তু আমাদের তপনের মতন একটা বড় একটা ব্লকে সেখানে একটা শিশু উদ্যান থাকবে না, বা যে শিশু উদ্যানটা ছিল যার কথা আপনি বলছেন, সেই শিশু উদ্যানটা দীর্ঘ প্রায় 9 থেকে 10 বছর ধরে বন্ধ হয়ে পড়ে আছে, যে কারণেই হোক না কেন। তো আমার মনে হয় যে এটা সমাজের সর্বস্তরের মানুষদের, বিশেষ করে প্রশাসনকে এগিয়ে আসা উচিত, যে যাতে শিশু উদ্যানটা আগে যেরকম পূর্বের অবস্থায় ছিল সেই অবস্থায় ফিরিয়ে দেওয়ার জন্য যা যা চেষ্টা করা দরকার প্রশাসনকে সেটা এগিয়ে আসা উচিত।
আমরা সাধারণত দেখি শিশু উদ্যান দূরে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেখানে হয়তো প্রশাসনিক একটা নজরদারির অভাব থাকে। এটা প্রশাসনিক ব্লক স্তরের সর্বোচ্চ প্রশাসনিক অফিসের লাগোয়া, তারপরেও দীর্ঘদিন ধরে এইভাবে পড়ে রয়েছে। এই বিষয়টা আপনাদের মনে হয় না যে এটা একটা দীর্ঘদিনের উদাসীনতা?
দেখুন, এখানে দেখুন, আমি যেটুকুন দেখেছি তাতে এই যে মানে শুধুমাত্র একটা অস্বাস্থ্যকর পরিবেশে ওখানে পড়ে আছে এরকম না, মানে একটা জঙ্গল হয়ে আছে, যে ওখানে পাশে প্রায় 6 থেকে 7খানা সরকারি অফিস আছে। সেই অফিস সংলগ্নভাবে একটা অস্বাস্থ্যকর একটা জঙ্গলময় পরিবেশ তৈরি করে এই যে শিশু উদ্যানটাকে ফেলে রাখা হয়েছে। আমার মনে হয় যে এটা প্রশাসনিক ব্যক্তিদেরকে খুব তাড়াতাড়ি এগিয়ে আসা উচিত এবং ইমিডিয়েট এটাকে জঙ্গল সাফ করে যে অবস্থাতেই আছে সেই অবস্থাতে এটাকে শুরু করা উচিত।
এ বিষয়ে স্থানীয় বাসিন্দা অপু দত্ত আমাদের কি জানালেন শুনে নেব।
আমরা চাইছি শিশু উদ্যানটা আবার পুনরায় ঠিক বিডিও সাহেব ঠিক করে বা এখানকার জনসাধারণের সবার ডেপুটেশন দিয়ে যদি এটা যদি বিডিও সাহেব ঠিক করে, তাহলে আবার আমাদের ঘরের যে ছেলেমেয়েরা আছে তারা গিয়ে সেখানে গিয়ে খেলাধুলা বা টাইম কাটানোর একটা ভালো জায়গা আর কি।
কতদিন ধরে মোটামুটি এটা খারাপ হয়ে?
মোটামুটি আমার আইডিয়া কম বেশি 7-8 বছর তো হয়ে গেল বন্ধ।
এখন তপনের বাচ্চারা মানে খেলাধুলো কোথায় করে? মানে
তো সেরকম কোনো তপনে জায়গাই নেই আজকাল বলতে গেলে, ঠিক আছে, যে কোথাও যাবে সেরকম কোনো রাস্তা নেই।
অতি দ্রুত শিশু উদ্যানের জঙ্গল পরিষ্কার করবার আশ্বাস দিয়েছেন তপন পঞ্চায়েত সমিতির সভাপতি কৃষ্ণা বর্মন। সেই সঙ্গে আগামী দিনে শিশু উদ্যানটি সংস্কার করে শিশুদের ব্যবহারের জন্য উপযুক্ত করে তাকে উন্মুক্ত করা হবে বলে জানিয়েছেন Krishna Barman.
এই বিষয়ে আমরা পরশুদিন বিডিও ঘরে সহকারী এবং আমি পুত্র মিলে সব মিটিং করা হলো আমাদের, যে আমরা এটা নতুন করে আবার চিলড্রেন পার্ক করব এবং এটা আমাদের এই 2-3 দিনের মধ্যে দুটো ছেলে লাগানো হবে পরিষ্কারের জন্য, শুধু পরিষ্কারের জন্য। আর 2 বছরের মধ্যে এটা আমরা চিলড্রেন পার্ক পুরোপুরিভাবে করব এবং বাচ্চারা সেখানে যেন সুন্দরভাবে খেলতে পারে তার ব্যবস্থা আমরা নিচ্ছি পঞ্চায়েত সমিতি থেকে।
Bureau report, news today.